শ্রদ্ধেয় সম্মানিত দর্শক, আপনারা দেখছেন ARL construction. আমি ইলিয়াস আহমদ, বেঙ্গালুরু থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে নতুন করে শুনতে হবে পুরাণ ঘটনা বলে একটা, নিশ্চয় আপনারা শুনেছিলেন বাংলা মানে চলচ্চিত্রে। সেভাবে আমি নতুন করে আপনাদেরকে শোনাচ্ছি একটা পুরাণ ঘটনা। সেই পুরাণ ঘটনাটা হলো, আপনারা নিশ্চয় জানেন, 2011 সালে তৎকালীন লিবিয়ার রাষ্ট্রপতি কর্নেল মুয়াম্মার আল গাদ্দাফিকে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন নেটো বাহিনী যৌথ অভিযান চালিয়ে কর্নেল মুয়াম্মার আল গাদ্দাফিকে হত্যা করেছিল। তাদের অজুহাত ছিল লিবিয়ায় নাকি তারা গণতন্ত্র ফেরাবে, লিবিয়ায় স্বৈরাচারী সরিয়ে দেবে, স্বৈরশাসককে তারা ক্ষমতাচ্যুত করবে। তারা কিরূপ ক্ষমতাচ্যুত করেছিল, মানে হত্যা করেছে, নির্বিচারে হত্যা করে কর্নেল গাদ্দাফিকে মেরেছিল। এবং লিবিয়াকে তারা বলেছিল গণতন্ত্র ফিরিয়ে দেবে। এখন লিবিয়াকে তারা তিন খণ্ডে খণ্ডিত করেছে, তিন ভাগে শাসন হচ্ছে লিবিয়া। লিবিয়া শান্তি অক্ষুণ্ণ হয়েছে, ক্ষুণ্ণ হয়েছে। লিবিয়া শান্তি অক্ষুণ্ণ রাখার জন্য কর্নেল গাদ্দাফি ছিলেন যথেষ্ট। কর্নেল গাদ্দাফির জমানায় আপনারা ইউটিউবে কিংবা গুগলে সার্চ করে দেখতে পারবেন, কর্নেল গাদ্দাফির জমানায় মানে লিবিয়া কিরূপ উন্নত একটি রাষ্ট্র ছিল, মানে এমন একটি সুন্দর জমজমে চকমকে একটা রাষ্ট্র ছিল কর্নেল গাদ্দাফির জমানায় লিবিয়ায়। আমি নিজে, আমার মুখের বানানো কথা নয়, আমি লিবিয়ার ইতিহাস পড়েছি, সেই বইটার নাম ভুলে গিয়েছি, না হয় আপনাদেরকে বলে দিতাম। সেই লিবিয়ার কর্নেল গাদ্দাফি থাকাকালীন সাধারণ মানুষের প্রতি সরকারের এত দয়া ছিল, মানুষের প্রতি বৎসর দরিদ্র মানুষকে মানে পোশাক বিতরণ করা হতো সরকারি তরফ থেকে, সরকারি চিকিৎসা দেওয়া হতো, সরকারিভাবে তাদের সম্পূর্ণ পড়াশোনার খরচ বহন করা হতো, কোনো টাকা লাগতোই না। প্রতি বৎসর মানুষকে একটা বড় পরিমাণে টাকা দেওয়া হতো সরকারের পক্ষ থেকে। কিন্তু আজকে কর্নেল গাদ্দাফিকে হত্যা করে তারা লিবিয়াকে বোমা বর্ষণ এবং গুলি, রক্ত আর ছাড়া আর কিছুই নেই। গৃহযুদ্ধ এখনো অব্যাহত আছে, তিন ভাগে ভাগ হয়ে সরকার মানে দেশ পরিচালিত হচ্ছে। এখনো লিবিয়ায় মানে গণতন্ত্র ফিরেনি। তোমরা কিরূপ গণতন্ত্র নিয়ে এসেছিলায়? তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার উদ্দেশ্য ছিল লিবিয়া থেকে মুয়াম্মার আল গাদ্দাফিকে সরিয়ে একটা পুতুল সরকার বসানো, যাতে তাদের নাগালের ভিতরে থাকে, তারা যেন লাগাম টানতে পারে, এর মানে লাগাম টেনে তাদের মতো চালাতে পারে। সেজন্য কর্নেল গাদ্দাফিকে হত্যা করার পর তারা মানে পুরা লিবিয়ার তেল সম্পদকে চোরাবাজারে নিয়েছিল আমেরিকাতে। তেল সম্পদকে চুরি করার জন্য তারা এসেছিল। আপনারা বলুন লিবীয়রা, যারা বিদ্রোহ ঘোষণা করেছিলেন, বিদ্রোহ করেছিলেন মুয়াম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে, বারাক ওবামার মানে মিথ্যা, মানে সে যে আপনাদেরকে মিথ্যা মানে অজুহাত দিয়েছিল, মিথ্যা লালসা দিয়েছিল আপনাদেরকে, সেই লালসা কি পূরণ করেছে? না, পূরণ হয়েছে তাদের তেল চুরি এবং মধ্যপ্রাচ্য থেকে তাদের বাধা সরিয়ে নেওয়া। অতএব মধ্যপ্রাচ্যে কর্নেল গাদ্দাফি ছিলেন একজন হিরো। আফ্রিকা মহাদেশের মধ্যে সবচেয়ে গরিব রাষ্ট্র ছিল লিবিয়া। আমি নিজে ইতিহাস পড়েছি, আমার মুখের বানানো কথা নয়। সবচেয়ে গরিব রাষ্ট্র ছিল লিবিয়া, কিন্তু তেল খনন করে কর্নেল গাদ্দাফি যখন ক্ষমতায় এসেছিলেন, তেল খনন করে লিবিয়াকে একটি উন্নত রাষ্ট্রে, আফ্রিকার মধ্যে সবচেয়ে উন্নত রাষ্ট্রে পরিণত করেছিলেন। সেই লিবিয়াকে আজকে ধ্বংসস্তূপে পরিণত করেছে এই মার্কিন নেতৃত্বাধীন এই যে ন্যাটো সন্ত্রাসী সংগঠন, সেই সংগঠনটি। আর তোমরা নাকি বলো সন্ত্রাস বিরোধী, সারা বিশ্বে সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়ে থাকো, সন্ত্রাসের অজুহাতে তোমরা সন্ত্রাস দমনের নামে বীভৎস সন্ত্রাস করে থাকো। এটা আমি মানে জোর গলায় বলতে পারবো। এটার অনেক উদাহরণ রয়েছে, যেমন Iraq, Syria, Afghanistan, Libya, Yemen, এসব দেশকে তোমরা ধ্বংস করেছো সন্ত্রাস দমনের নামে বীভৎস সন্ত্রাস সৃষ্টি করে। সেই কর্নেল গাদ্দাফিকে তোমরা মানে সরিয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল লিবিয়ায় যেন একটা পুতুল সরকার বসিয়ে তোমরা তোমাদের মতো চালাতে পারো। সেই কর্নেল গাদ্দাফি থাকাকালীন দরিদ্র আফ্রিকান রাষ্ট্রগুলিতে তিনি মানে অর্থ বিনিয়োগ করতেন, প্রতি বৎসর খয়রাত বন্টন করে দিতেন তিনি, মানে গরিবরা যেন একটু স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারে, স্বস্তিতে একটু জীবনযাপন করতে পারে সুখে। এটা তোমাদের বরদাস্ত হয়নি। তোমরা চেয়েছিলে শুধুমাত্র দাতা হিসেবে বিশ্বে আমরাই থাকবো, আর আমরা যাকে দেব সে যেন আমাদের কথা শুনে, আর আমাদের বিপক্ষে যে যাবে তাকে শেষ করে দেওয়া হবে। এর উদাহরণ হলো তোমরা মিথ্যা অজুহাত এনে কর্নেল মুয়াম্মার আল গাদ্দাফিকে হত্যা করেছো, তোমরা ইরাকের রাষ্ট্রপতি, তৎকালীন প্রাক্তন রাষ্ট্রপতি সাদ্দাম হোসেনকে তোমরা হত্যা করেছো, ইরানের মানে brigadier general, Islamic revolutionary গার্ডের জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যা করেছো, যারা তোমাদের অন্যায়ের প্রতিবাদ করেছে তাদেরকে তোমরা হত্যা করেছো। তোমরা বিশ্বে একটা হত্যাকারী সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হলো তোমাদের এই ন্যাটো বাহিনী। ধন্যবাদ।